করোনার সময় কত প্রাণ চোখের সামনে চলে গেল ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে কত তাজা তাজা প্রাণ চলে গেল ও তুমি কয়েকদিন আর বাজ গাড়ির নিচে যুবকের লাশ পানির নিচে যুবকের লাশ ঘুমের বিছানায় লাশ আল্লাহর তরফ থেকে জীবনে সব কিছু পাইছো বিনিময় আল্লাহ রেখে দিস আল্লাহ তোমার থেকে টাকা পয়সা কিছুই না আল্লাহ কত চব্বিশটা ঘন্টাকে আল্লাহ ভাগ করিয়া রাত আর দিন বানাইছেন এই রাত দিন বান্দা তোমারে দিয়া দিছেন এই চব্বিশ ঘন্টায় তুমি জীবন চালাও তবে এর মধ্যে বেশির সংখ্যা টাইম বাইশ ঘন্টা আল্লাহ দিয়া দিলেন বান্দা তোর ব্যক্তি কর বাইশ ঘন্টা সময় তুমি লেখাপড়ায় কাটাও চাকরিতে কাটাও কাটাও ব্যবসায় বাকি থাকলো কয় ঘন্টা কয় ঘন্টা চার ঘন্টা দুই ঘন্টা ঘুমাইতেছেন না হয়তো পুরা যেন আমরা একটু রেস্ট নেই পুলিশে এলাকার এক যুবক অপরাধী এই শীতে বেতের বাড়ি দিতে চোখে আর ওয়াজের প্যান্ডেলে দেখবেন বহু আল্লাহওয়ালারা বয়ান করেন মানুষ হাউমাউ করে কান্না করে থানায় আসামি নিয়ে পুলিশ বেতের বাড়ি দেখা দে না মানুষের চোখে কেন পাবি বলো ভাবো কে ওকে মারল চিন্তা করো এটা তো সেই বেহেস্তের বাগান যেখানে বসা মাত্র জীবনের মাফ এমন বাগানে সবাই বসতে পারে না আল্লাহ যাকে কবুল করেন সেই বসতে পারবে ও আমার কলিজার যুবক বাবারা বৃদ্ধ বাবাজি পর্দা মা আমার আল্লাহ আপনাকে সব দিলেন ঘন্টার বাইশ ঘন্টা সময় তুমি তোমার ব্যক্তি কাজে লাগাও বাকি দুইটা ঘন্টা তুমি তোমার কল্যাণে আখেরাতের মধ্যে ব্যয় করো দেখেন আল্লাহ কত দয়া করছেন আমাদের বাইশ ঘন্টা তুমি ব্যবসা করো চাকরি করো লেখাপড়া করো মাত্র দুই সময় তাও আমি আল্লাহর জন্য না তোমার কল্যাণে আল্লাহর কোন আয় নাই ব্যয় নাই তোমার কল্যাণ তাও কিন্তু একসাথে না যদি আল্লাহ বলতেন দুই ঘন্টা একই টাইমে তেলাওয়াত করো কষ্ট হবে বান্দার দুই ঘন্টা এক টানা নামাজ পড়ো কষ্ট হবে আল্লাহ কত দয়ার মালিক এই দুই ঘন্টা আল্লাহ ভাগ ভাগ কইরা দিছেন যেন কষ্ট না হয় দুই ঘন্টা টাইম আমাদের ভাগ করে দিছেন যাতে করে আমাদের কষ্ট না হয় পার্সোনাল কাজে যেন ঝামেলা না হয় বলে কেমনে ফজরের চার রাকাত নামাজে বিশ মিনিট সময় দিয়া দোকানে যা অফিসে যা দীর্ঘ টাইম কাজ করে আবার জহুরের সময় দশ রাকাত নামাজে বিশ মিনিট দিয়া রেস্ট নিয়ে আবার দোকানে যাও অফিসে যাও আবার আসরের চার রাকাত নামাজে বিশ মিনিট দিয়া দোকানে যাও আবার মাগরিবের পাঁচরা কাত নামাজে বিশ মিনিট সময় দিয়ে তুমি আবার দোকানে যাও এসার সময় নয় রাকাত নামাজে বিশ মিনিট সময় দিয়া ঘরে যাইয়া সন্তানের হক আদায় করো পরিবারের হক আদায় করে ঘুমাও বিশ মিনিট বিশ মিনিট বিশ মিনিট করে আল্লাহ দুই ঘন্টা ভাগ করে দিলেন আর বাইশ ঘন্টা তো তোমার আলাদা স্পেশাল তোমার মাত্র দুই ঘন্টার সময় তাও বিশ মিনিট বিশ মিনিট করে ফজরের চার রাখাত জহুরের দশ রাখাত আসলে চার রাখাত না পাঁচ রাখাত এসার সময় নয় রাখাত এই সময়টাও যদি দিতে না পারো আল্লাহ বলেন আমার দেওয়া পানি আমার দেওয়া আমার দেয়া চাঁদের আলো আমার দেয়া দেয়া আমার গাছের ফল আমি আল্লাহর দেওয়া নদীর মাছ সব কিছু ভোগ করিয়া যদি এই দুইটা ঘন্টা সময় ব্যয় করতে না পারো বিশ মিনিট বিশ মিনিট করে তাহলে আমি আল্লাহর নিয়ামতের হিসাব করায় গন্ডায় নিব কোনো সাজ দেওয়া হবে না তোর মতো নিব খারামকে আমি আল্লাহ করায় গন্ডায় হিসাব নিব কিন্তু এখন না এখন রশি ডিল দিয়া দিলাম তুমি এখনো ধরি নাই ফজরের সময় মোয়াজেনের এডিয়া দাগ দিছি আয় হজরে তোরে ভাই নাই হাজিরায় আমি আল্লাহ চাইলে তোরে ওখানেই দরজা লাগাই দিতাম ঘুমের মধ্যে তুই ছিলি মরা ঘুমের মানুষ কি দোয়াই তো মরার দোয়া আল্লাহ বিস্মিকা আমুতু ও আল্লাহ তোমার নামে আমি মরতেছি ঘুমের মধ্যে মানুষ এতটাই যে মরা ঘরের মধ্যে চোর ঢোকে কেউ টের ভায়ে না মহিলার কানের অলংকার নিয়ে সজাগ না করতাম কেউ করতে পারতো না আমি আল্লাহ তোরা জহুরে আবার ডাক দিলাম আয় হাইয়া সলা জহুরের হাজিরায় তুই যাও নাই নিমো খারাপ রাগ না করে আবার আসরের সময় ডাক দেওয়াইলাম হাইয়া আলাল ফালা আসরের হাজিরায় তুমি যাও নাই আমি আল্লাহ রাগ না করে আবার মাগরিবে ডাক দিলাম আসো নামাজে আসো মাগরিবের হাজিরায় তুমি নাই আমি আল্লাহ আশা হারাই নাই আবার এসার সময় ডাক দেওয়াইলাম আয় বান্দা তোরে এসায়ও পাই নাই আমি আল্লাহ ফজরে না পাইয়া জোহর আসুর মাগরি মিশায় না পাইও। আমি আল্লাহ খানা বন্ধ করি নাই রাগ করে পানি বন্ধ করি নাই সূর্যের আলো বন্ধ করি নাই বরং আমি আল্লাহ এবার নিজে রেডি হয়ে গেছি পাঁচ বার মুআজ্জিনের দিয়া ডাকলাম তুই আসো নাই এইবার আমি আল্লাহ তোর এতটা মায়া করি আমি আল্লাহ রাতের গভীরে নিজেই তোরে ডাকতে প্রথম আসমানে আসছি অতিও গভীর হায় রজনী যখন নীরবে প্রভুর নাম জপিও তখন প্রভুর করুণা যদি ভাই চাও গভীর রাতে উঠে প্রভুর গুণ গাও আল্লাহ বলে আমি নিজে প্রথম আসমানে ডাকার প্রথমে আর কত ঘুমাবে আমি আল্লাহ হাজির হয়ে গেলাম ও এই রাতের গভীরে একটা ডাক দাও আমি আল্লাহরে আল্লাহ বলে ডাক দিবি আমি আল্লাহ তোর এক ডাকে জীবনের সব গুনাহ maaf করে দিব আমি এক রাত না প্রতি রাতে আমি আল্লাহ প্রথম আসমানে বান্দাকে ডাকার জন্য হাজির হয়ে যাই যদিও আল্লাহর আশা যাওয়া নাই হাজির হইয়া যান তার মানে হলো আল্লাহ কুদরতের নজর লাগায় দেন এই দুনিয়ায় সফল হওয়া পেছনে আমার আল্লাহর কাছে ভোর কান্না ছাড়া কেউ সফল হতে পারে নাই পৃথিবীর নাম করা আল্লাহর দুশ্মন ফেরাউন রাতের গভীরে ঘুম থেকে উঠে আল্লাহর কাছে কান্না কাটি করে বলতো আল্লাহ আমি দুনিয়া চাই আখেরা চাই না আমারে দুনিয়া দাও আল্লাহ দিয়ে দিছি মন না ইউরিদুল আজিলতা আজ্জালনা লাহু ফীহা মা নাশাউ লিমান নুরীদ সুম্মা জাআলনা লাহু জাহান্নাম ইয়াসলাহা মাজমুমাম মাদহুরা জে দুনিয়া চায় আমি আল্লাহ তাকে দ্রুত দুনিয়া দিয়ে দেই পরিণাম ফলে তার জন্য জাহান্নাম ও আমার যুব তোমরা যারা দুনিয়া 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 কইরা আখেরাতের পিছনে ফেলছো বলো তোমরা কত উপরে উঠছো আর আমরা কত নিচে নামছি আল্লাহর হাজার শকর বুঝাবার জন্য বলি কোন হিংসা না অহংকারী না আল্লাহর দিনের পথে যারাই চলে তাকাইয়া দেখো অমুকে কান্না করে সব হারাইয়া আবার কাঁদে কেউ না পাইয়া কিন্তু যারা নবীর আদর্শ নিয়ে চলে এদের কোন পেরেশানি নাই হুজুর তো আছে হুজুরের লাইনে যারা নবীর আদর্শ নিয়ে চলে জেনারেল ওয়ালারা তারাও সম্মানে আছে এখনো নবীজির চ্যালেঞ্জ দাও সেই দেড় হাজার বছর আগে যারা আমার কোরআন আর সুন্নতের আখড়ায় ধরবে তাদের ইমানও যাবে না সম্মানও যাবে না ও আল্লাহর আমার আল্লাহ ডাকতিছেন বান্দা উঠো তুমি ডাকে সারা দাও না আল্লাহ বেজার হয় নাই রে বাবা আল্লাহ রাগ কইরা যদি পানি বন্ধ করে দিতেন তোমার আমার করার কিছু ছিল না খানা বন্ধ করে দিলে করার কিছুই ছিল না তোমার আল্লাহ আমার আল্লাহ দুই না এক জোরে কন অযুবক বাবারা ও বৃদ্ধ বাবাজিরা বলেন আপনাদের নবী আমার নবী এক না দুই আপনার আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম কালেমা এক সব এক দুনিয়াতে আসছি সিস্টেম এক বিদায় বেলা কাফন হবে তিনটা কালারও নাকি হুজুর গো কাফনের কালার আলাদা কে বড় কে ছোট কে ধনী কে গরিব কে আলেম কে মূর্খ সব সাদা কাফনে একাকার হয়ে যাবে কাফনও এক কালারও এক কবরের সাইজও এক কবরে রাখার পরে প্রশ্ন তিনটা করা হবে তাও এক রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমাতুল্লিলের পরিচয় দাও এত বয়ান এত বয়ান আপনারা কেন টুপি পড়তে চান না আর আমি কেন টুপি সারতে চাই না আপনি দাড়ি রাখতে চান না আমি দাড়ি কাটতে চাই না আপনি নামাজ পড়তে চান না আমি নামাজ সারতে চাই না কারণ কি অথচ আপনিও মুসলমান আমিও মুসলমান আপনার আমার আল্লাহ এক নবী এক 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 ধর্ম এক কালেমা এক কবর এক প্রশ্ন এক কাফন এক কালার এক। বুঝলাম না এত বয়ানের পরে কেন আপনারা নামাজ পড়তে চান না আর আমরা নামাজ সারতে চাই না কারণ কি আপনারা কি সঠিক লাইনে আছেন আমরা কি ভুলে আছি তাও না এ নিয়েও একটা চিন্তায় পরে গেলাম না হয় এত বুঝানের পরেও কেন নামাজ পড়বেন না আপনার মতো যুব আমি যে আপনাদের এতক্ষণ বয়ান করতেছি একবারও কিন্তু আমি বলি নাই আমি টুপিওয়ালা আপনারাও সবাই পাঁচ মানে মাথায় দেন না হয় আপনি ধ্বংস হবেন বলছি আমি কওমি মাদ্রাসার সন্তান আপনারাও কৌমিতে সন্তানকে দেন না হয় ধ্বংস একবারও বলি নাই আমি তাবলিগের লাইনের সন্তান আমি পীরের মুরিদ আপনাকে বলি নাই যে তাবলিগে না গেলে পীরের কাছে না গেলে জাহান নামে যাবেন বরং আমি আপনাকে বলি ও যুবক বাবা ভালো করে বুঝো বৃদ্ধ বাবাজিরাও বুঝেন মা বোনেরাও খেয়াল করেন আপনি হুজুর হইয়া তসবি স্কুল ছেড়ে দেন আমি একবারও বলি না বরং আমি আপনাকে বলবো স্কুলে যারা পড়ো যুব স্কুলে পড়ো ধন্যবাদ সারিও না কলেজে পড়ো সারিও না চাকরি করো ব্যবসা করো বাধা নাই তবে আমার ছোট্ট একটা দাবি তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও ব্যবসায়ী হও চাকুরীবী না তোমার ব্যবহারে কোনদিন মা বাবা যেন কষ্ট না পায় তোমার ব্যবহারে কখনো যেন মা বাবা কষ্ট না পায় শিক্ষক কষ্ট না পায় আলে বলা মারা কষ্ট না পায় তুমি ডাক্তার হইও আদু বলা ডাক্তার আদু বলা ইঞ্জিনিয়ার আদৌ বলা প্রফেসর হইও আদর্শবান ব্যবসায়ী হও আদর্শবান ইঞ্জিনিয়ার হও বেয়াদবি কইরা যদি ডাক্তার হও তাসনিমার মতো জুতা খাইয়া পালানো লাগবে এইবার আসো বাস্তবে সত্য কথাটা স্বীকার করিও যুবক তোমার মতো যুবক স্কুলে পড়ে কলেজে পড়ে পাঁচ বেলার নামাজ পড়ে সত্য কথা বলো আসেনি আর বয়ানের কি দরকার এই কথাটাই তোমার জীবনের শেষ বয়ান তোমার মতো যুবক যদি স্কুলে পড়ে কলেজে পড়ে নামাজ পড়ে বলো বাবা তোমার বিবেক আছে জিজ্ঞাসা করো তুমি কেন পারো না জীবন বায়ান শুনে কি লাভ এই কথাটাই তোমার জীবনের আসল কথা নিজের বিবেকটাকে প্রশ্ন কর! তোমার মতো যুব র‍্যাব আর্মি পুলিশ মিডিয়ারের চাকরি করে ও সি ডি সি এস ডাক্তার প্রফেসার ইঞ্জিনিয়ার পাঁচ নামাজ পড়ে চাকরি করে ব্যবসা করে আরাম খায় না নাই তুমি কেন পারবা না ও আমার কলিজার যুব তোমার মত যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ ছাড়ে না বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক কৃষি কাজ করে নামাজ পড়ে চাকরি করে নামাজ পড়ে শ্রমিকের কাজ করে নামাজ পড়ে নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে তুমি কেন পারো না ও পর্দার আLadies अम्मा जान এতক্ষণ আপনাদের সন্তানদের বুঝাইলাম এগুলো বাস্তবে আপনার দোয়া না থাকলে সম্ভব হবে না এই দুনিয়াতে যত ভালো সন্তান আসছে মায়ের অবদানের কারণেই হয়েছে চাই সেটা দুনিয়ার লাইনে ভালো হোক আখেরাতের লাইনে ভালো হোক মায়ের কারণে এরে আম্মা জানেরা আপনার মতো কত মা এখনো পাবেন এই এলাকায় ঘুরলে দেখবেন কত মা নামাজ না বে পর্দায় চলে না মোবাইলে চরিত্র নষ্ট করে না স্বামীর মাল খেয়ানত করে না সন্তানটাকে বেলাইনে চালায় না এরে আম্মা যান আপনারা কেন পারবেন না কয়েকদিন আর দুনিয়ায় থাকবেন আপনাদের এত মান এত জাদা আপনারা নবীদের মা সাহাবাই কেরামদের মায়ের মতো মা আপনারা তো খাদিজ আর আনহার মতো নারী ফাতেমার হদিয়াল্লাহ হুয়ান্হার মতো নারী আয়েশার হদীয়ল্লাহুতা আনহার মতো নারী আরে আম্মাজান মনটা কি চায়ে না একটা আদর্শ সন্তানের মা ভাইয়া মরবেন আপনার সন্তান ডাক্তার হইয়াও তেলাওয়াত করে মা বাবার জন্য দোয়া করবে ব্যবসায়ী হবে আদো বলা আদর সমান চাকরিজীবী হবে ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার হবে আপনার জীবনটা ধন্য হবে এরে আম্মা যান এই দুনিয়ায় যেই ফেরাউনের নাম বললাম একটু আগে তার স্ত্রীর নাম কি আসিয়া এত বড় বেঈমান ফেরাউনের ঘরে থাকিয়াও আসিয়া আমার আল্লাহকে নিয়েই তো কবরে গেল রহমতের নবী বলেন কেয়ামতের দিন আসিয়ার সাথে আমি মুহাম্মদের সাথে বিবাহ হবে জান্নাতে এরে আম্মা যান আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না আপনি যদি নামাজ পড়ে দোয়া করতেন স্বামী কত কষ্ট করে কামাই রুজি করে নিজের জন্য করে না সব আপনাদের জন্য পরিবারের শান্তির জন্য সন্তানের জন্য দোয়া করতেন নামাজের দাওয়াত দিতেন আর বলতেন স্বামী হারাম টাকা ঘরে আনবা না হারাম নিজেরাও খাবো না সন্তানদের খাওয়াইয়া আর রক্ত না পাক করবো না যদি বুঝাইতেন স্বামী হারাম মাল ঘরে নিত না ঘরটা বেহেস্তের বাগান হয়ে যাইত এখনো সময় আছে তও বা করা এরে আম্মা যান আল্লাহ সন্তান দান করেছেন আল্লাহর মোহাব্বত নিয়া ডাক্তার বানাবেন তবে আদো বলা মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া দোয়া নিয়া চলবে কারো সাথে করবে না জীবনটা সফল হয়ে যাবে ও আল্লাহর বান্দারা দুনিয়াতে আমরা তো মানুষের কাতারেই নাই আল্লাহর নবী বলেন কবরে যাওয়ার পরে কে ধনী কে গরিব কে আলেম কে মূর্খ কোনো পরিচয় হবে না সবার বেলায় তিনটা প্রশ্ন করা হবে রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও পরিচয় দাও এই প্রশ্নের জবাব যে দিতে পারবে তার কবর হবে জান্নাতের টুকরা যারা দিতে পারবে না তাদের কবর হবে জাহান নামের আগুন ও আমার মা বোনেরা ও বিন্দু বাবাজি যুবক দুনিয়াতে একটা মশার কামড় সইতে পারি না ব্যাতের বাড়ি সইতে পারি না সূর্যের গরম সইতে পারি না বেশি ঠান্ডাও সইতে পারি না গুণাগারের জন্য কত ভয়ঙ্কর হবে কবর আর হাসুর সাহাবা একরাম জান্নাতের টিকে ঢাতে পাইয়া এরপরও জীবন ভর কান্না করেছেন রহমতের নবী বলেন আমি রাতের বেলা মসজিদে নবমীর পার্শেই তো আয়েশার হুজরা আমি রাতের বেলা ঘুমাইছি আমি ঘুমাইলে চোখ বন্ধ থাকে অন্তর আমার ঘুমায় না হঠাৎ রাতের গভীরে শুনি কান্নার আওয়াজ কে কান্না করে আমি উঠলাম নজর করে তাকাইয়া দেখি রাতের গভীরে মসজিদে দাঁড়াইয়া নামাজের মধ্যে কান্না করে জান্নাতের এক নাম্বার সাহাবি আবু বকার আমি রহমতের নবী জিজ্ঞাসা করলাম ও আবু বকার নামাজে দাঁড়াইয়া রাতে আপনি কাঁদেন কেন আবু বাকার বলে আল্লাহ রাজাবের ভয় নবী বললেন ও আবু বাকার আপনারা তো জান্নাতের টিকিট পেয়ে গেছেন আবার কিসের ভয় আবকার সিদ্ধিখ্র দিয়াল হোয়া হোকাজেন আর বলেন ইহার আপনিই তো বয়ান করছেন তেয়ামতের দিন হবে বড় কঠিন হাসরের ময়দান কঠিন যেদিন নারী আর পুরুষেরা সবাই উলম্ব দাঁড়াবে সূর্যটা নিচে আসবে সূর্যের গরমে বেনামাজি সব মানুষের মাথার মগজগুলো ভাতের বারের মতো ফুটবে জাহান আগুনের গরমে চাপড়া খসে খসে পড়ে যাবে আবু বাকার বলেন আপনি বয়ান করেছেন সেই দিন নবীরাও পর্যন্ত কান্না করে বেকারার হয়ে যাবে ওই দিন আবু আবু আমি আবু বাকরের কি উপায় হবে আল্লাহ যদি ডাক দেয় আবু বাকার আমার দেওয়া নিয়ামত খাইয়া কি শকরা দায় করছো আমি যদি বলি নামাজ পড়লাম দান সৎকা তেলাওয়াত করলাম আল্লাহ যদি বলেন এগুলো আমার পছন্দ হয় নাই তো আমার হাতে হেন কাপ লেগে যাবে জাহান নামে ও এলাকার মা বোনেরা বৃদ্ধ বাবাজিরা যুবক বাবারা জান্নাতের টিকিট হাতে পাওয়ার পরেও যদি আবু বাকারের মতো সাহাবি কান্না করেন রাতে গভীরে আপনার আমার গুনার কারণে তো জীবন ভার কান্না করা উচিত কিন্তু এমন যে দুই চোখের পানি আসে না কান্নার চিন্তাও করি না কেউ কাঁদলেও তাও ভালো চোখে দেখি না কপাল কেন এত খারাপ এখনো সময় আছে মনটাকে বুঝাও ও যুব মনের বুঝাই আমার আল্লাহকে মনে মনে বলো হে আল্লাহ জীবনে তো কম নামাজ নাই বেপার দায় দাড়ি কম কাটি নাই হারাম কম খাই নাই আর কত মরে গেলে তো যাবো তওবা করতেছি আর গুনা করব না মা বাবার সাথে বেয়াদুবি করব না ওলা কেরামের পরামর্শ নিয়া নবীজির তরিকা মেনে চলবো শিক্ষকের দোয়া নিয়া চলবো মা বাবার সাথে আর করব না। তওবা করার যদি বেয়া তুই করবো না থাকে আল্লাহর তওবার নিয়ত অন্তরে থাকলে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন আয় আল্লাহ তওবা কবুল করে নেন তোবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন আমিন